মানুষ তিনভাবে শেখে, একটা হলো শুনে, দেখে, ঠেকে। শোনারটা কিছুই মনে রাখতে পারে না, যেটা দেখে সেটা কিছুটা মনে রাখে, যেখানে ঠেকে এখানে সারা জীবন মনে রাখে। কৃষি সেক্টরের সাথে জড়িত আমরা কি করি, এই ভার্মি কম্পোস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা দেখব। ফার্স্ট ধাপ হচ্ছে কি, যে কোনো জিনিসের কাঁচামাল তো লাগবে। ভার্মি কম্পোস্টের কাঁচামাল কি?
গোবর।
গোবর। ভার্মি কম্পোস্টের কাঁচামাল যে একদম একটা গোবর, ওই দেখা গেল যে গোয়াল ঘরের টানি কি ব্যবহার করা যাবে ভার্মি কম্পোস্টের জন্য?
না স্যার,
এর জন্য 40 থেকে 45 দিন গোবরটা কি করতে হবে, ফেলে রাখতে হবে বা সংগ্রহ করতে হবে।
ফেলে রাখতে হবে স্যার।
তা এরকম দেখেন আমাদের এই তিনটে করে গোবর ছিল, তা আমাদের দুইটি কিন্তু ব্যবহার হয়ে গেছে। এখন আমার এইটা মজুদ আছে। এই যে দেখেন এই গোবরটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন তো গোবরটার কোনো, আপনারা এখানে দাঁড়ায় আছেন, গোবরটার কোনো গন্ধ ইয়া পাচ্ছেন? তার মানে কি ওর ভিতর থেকে যে গ্যাসটা ছিল এটা চলে গেছে। এই যে গোবরটা, হ্যাঁ, এই গোবরটা পরবর্তীতে কি করি আমরা, এই গোবরটা ধরেন একটা ঝাঁকা বা একটা কোনো কিছুর মাধ্যমে আমরা এখানে নিয়ে আসবো। এখানে চলে আসেন সবাই।
একটু
এখানে আসার পরে দেখেন এই গোবরগুলাকে আমরা
দেখি আপনার
এখানে দিলাম। ধরেন আমরা গোবরটা এনে দিছি, দেওয়ার পরে দেখেন এই যে দেখেন, এই যে গোবরগুলো দেওয়ার পরে না, এই যে খেয়াল করেন প্রচুর পরিমাণে কেঁচো। এই কেঁচোগুলো আমাদের সাধারণ কেঁচোর থেকে এই কেঁচোর পার্থক্য কি বলেন তো? দেখেন তো সাইজে ছোট, লাল লাল।
স্যার সাইজের ছোট স্যার। জি স্যার,
এরা আমাদের স্বাভাবিক কেঁচোর থেকে এই কেঁচোর উৎপাদন ক্ষমতা এবং প্রজনন ক্ষমতা দুইটাই বেশি। এখন দেখেন এইগুলার এই যেরকম করে যখন দিছি না, দেওয়ার পরে দেখেন এই যে উপরে এই যেরকম দেখেন কিছু, এই যে কেবলই আমার এখানে দিছে, এই যেরকম চার পাতার মতো হয়ে গেছে না কিছু, এই দেখেন চার পাতার মতো যখন এরকম চার পাতার মতো হয়ে যাবে তখন আমরা কি করব, তখন আমরা যে এইভাবে এক পাশ করে ফেলবো।
জি স্যার।
ধরেন এই যে এরকম গুছায় এক পাশ করে ফেললাম, এখন এক পাশ খালি হয়ে গেল না। এই পাশে আমরা কি করব, এই পাশে আমরা আপনার নতুন গোবর দিব। আর এই যে এই পাশের যে কেঁচোগুলো আছে, এই কেঁচোগুলো যখন এখানে চলে আসবে, এখানে হাত দিয়ে দেখবেন যে এই যে দেখেন এখানে এখানে এই যে এদিক আসেন, এখানে দেখেন কেঁচো নাই বললেই চলে, তার মানে এটা সার হয়ে গেছে প্রায়। এখন আমরা এক দুই দিন যদি নতুন গোবর দেই, তারপরে এটাকে আমরা নিয়ে যেতে পারবো।
তখন কি কেঁচোটা একা একাই ওই নতুন গোবর
একা একা শোনেন, পৃথিবীতে আমরা সবাই কি খাবারের সন্ধানে কিন্তু দৌড় পারি। কেঁচো যখন দেখবে যে এটার ভিতরে আমার ডাস্ট, আমার মলমূত্র পড়ে রয়েছে, ও ওর মতো দু একটা দুর্বল কেঁচো, তাদের যাওয়ার সক্ষমতা নাই, অটোমেটিকলি চলে আসবে ও নতুন গোবরে।
অটোমেটিক চলে আসবে।
এরপরে আমরা কি করব দেখেন, এরপরে আমরা ধরেন এই যে এই টাইপের মালগুলা, আমি ততটুকু নিচ্ছি, আরো বেশি, ধরেন একটা এসে তুলবো, দেখি তোলার পরে আমরা চলে আসবো এই সেকশনে। পরের যে সেকশনটা আমাদের, এই পরের সেকশনটা এখানে দেখেন আমাদের এখানে মেশিন দিয়ে চালাই।
চালান চালান।
হ্যাঁ, আপনারা মেশিন ছাড়াও চালাতে পারবেন। এটা মেশিনটা কিভাবে চালবে দেখেন, এই যে আসেন আমাদের উত্তম, আমাদের যে আর্মি টেকনিশিয়ান, সে আপনাদেরকে দেখাই দিবে কিভাবে এটা চালবো। এই দেখেন এখানে কিন্তু মাল রেডি আছে। এখন আমরা এখান থেকে আনলাম না, কারণ সবগুলো তো প্রচুর কেস। দেখেন এক মুঠ নিয়ে আসছে, অনেকগুলো কেসে চলে আসছে। এই যে এখন দেখেন,
যেটা আর কি ওটা আর কি।
কারেন্ট নাই, কারেন্ট আছে। এই দেখেন এখন ওই দেখেন নিচে পড়তেছে, নিচে এই ওই যে নিচে পড়তেছে, খেয়াল করছেন আপনারা? আচ্ছা উত্তম,
এটা চালা এটা চালিতে হবে।
এই যে এটা পড়লো না, এখন দেখেন কি হলো। এটা পড়ার পরে দেখেন এই যে দেখেন এই যে এটা হয়েছে না, এটা কি এগারো চার পাতার মতো না? এটা আপনি, এটা কিন্তু এরকম একটা প্ল্যান যদি থাকে আপনি ব্যবসায়িক সফলতা অর্জন করতে পারেন। আপনার বাড়িতে গরু আছে, আপনারা কি করতে পারেন, এরকম তৈরি করে এর কেজি বিক্রি হয় ধরেন 15 থেকে 25 টাকা 30 টাকা পর্যন্ত বিক্রি হয়। উৎকৃষ্ট মানের সার অল্প কেউ তৈরি করে যদি কোনো লাউ গাছ বা কোনো গাছে সবজি গাছে দিয়ে দেখতে পারেন, সবজির টেস্টই চেঞ্জ হয়ে যাবে। আমার ভার্মিকম্পোস্ট সম্পর্কে আপনাদের আর কোনো কিছু জানার আছে কিনা?
আছে, জানার আছে। বিষয়টা হলো, সেটা হলো যে যেমন আমার তো একদিনে তো আর এত গোবর এক জায়গায় করতে পারবো না আমি দেখা গেলো।
জি বলেন।